এটা আমার ভাইঝির বাড়ি। ভাইঝির বাড়িতেই প্রত্যেক বছর কালী পুজো হয়। ভাইঝির বাড়ি হচ্ছে আরবান্দিতে। এখন মায়ের পুজো হয়ে গেছে, মায়ের এখন বরণ হচ্ছে। যেভাবে মেয়েদের বিয়ের পরে বিদায় দেওয়া হয়, ঠিক কনকাঞ্জলি দেওয়া হয়, ঠিক সেইভাবে এই মায়েরও বরণ করে কনকাঞ্জলি দিয়ে বিদায় করা হয়। তো মায়ের পুজো হয়ে গেছে। এখন মায়ের, এটা যেহেতু রক্ষাকালী মায়ের পুজো, তো সূর্য অস্ত যাওয়ার আগেই মায়ের বিসর্জন করতে হয়। তো সেই জন্য মায়ের দেখুন, মায়ের বরণ হচ্ছে খুব সুন্দরভাবে। তারপরে মাকে নিয়ে গিয়ে আমরা বিসর্জন করব। তোল। সিঁদুর পর্ব হচ্ছে, সবাইকে তুলে নিলাম। চলে এসেছি মাকে নিয়ে, মাকে নিয়ে নামাচ্ছি এখন। এই পুকুরেই মায়ের বিসর্জন হবে। মাকে প্রথমে নিয়ে চলে গেলাম, গিয়ে এইখানে আমরা সাত পাক ঘুরে নিলাম উপরে। যেহেতু পুকুরটা খুব স্লিপ ছিল আর একদম অজানা পুকুর, কেমন হবে জানি না, এই জন্য আগে উপরেই একটুখানি জলে নামে আমরা এখানে ঘুরে নিলাম সাত পাক।
এখানে ঘুরছি, দেখতেই পাচ্ছেন সাত পাক ঘুরছি মাকে নিয়ে। আর এবারের রক্ষাকালী মায়ের মুখটা দেখুন কি চমৎকার হয়েছিল, মানে খুব সুন্দর দেখতে হয়েছিল মায়ের মুখটা, দেখুন খুবই সুন্দর। আমরা আস্তে আস্তে ঘুরে নিলাম সাত পাক।